পূজা ঈদগার গেট দিছি, আরো অন্যান্য দেখছি খুব সুন্দর সুন্দর গেট, তারা যথেষ্ট স্পেস আছে। আমরা স্পেসটা একটু কম, এই হিসাবে আমরা তৈরি করবো, কিন্তু করবো এইভাবে যাতে জিনিসটা দেখতে সুন্দর হয়। ইনশাল্লাহ এই কাজ হইব, আপনারা আশ্বস্ত থাকবা। এবং আপনারা, আমরা আগেও আবেদন করছি, আজকেও আবেদন করি, আর আপনারা ঈদগার লাগিয়া খাস করে সাহায্য করবা। নমাজের সময় গণ হইতে গিয়া সমস্যার সামনে আর যখন উত্তর দিকে মানুষের ভিড় দেখুন, আপনারা সব একটু দাঁড়াইয়া সব বন্ধ হয়ে যায় দুই মিনিটের ভিতরে, সব দাঁড়াইয়া সব বন্ধ হয়ে যায়, তখন পিছ থেকে জায়গা বার হয়ে যাইব। এর মধ্যে আমি ঈদগার সাহায্যের প্রসঙ্গ যখন আইছে, ইতিমধ্যে আমার হাতে কিছু টাকা ইয়ে পৌঁছে গেছে। পূজা ঈদগার গেট দিছি, আরো অন্যান্য দেখছি খুব সুন্দর সুন্দর গেট, তারা যথেষ্ট স্পেস আছে। আমরা স্পেসটা একটু কম, এই হিসাবে আমরা তৈরি করবো, কিন্তু করবো এইভাবে যাতে জিনিসটা দেখতে সুন্দর হয়। ইনশাল্লাহ এই কাজ হইব, আপনারা আশ্বস্ত থাকবা। এবং আপনারা, আমরা আগেও আবেদন করছি, আজকেও আবেদন করি, আর আপনারা ঈদগার লাগিয়া খাস করে সাহায্য করবা। নমাজের সময় গণ হইতে গিয়া সমস্যার সামনে আর যখন উত্তর দিকে মানুষের ভিড় দেখুন, আপনারা সব একটু দাঁড়াইয়া সব বন্ধ হয়ে যায় দুই মিনিটের ভিতরে, সব দাঁড়াইয়া সব বন্ধ হয়ে যায়, তখন পিছ থেকে জায়গা বার হয়ে যাইব। এর মধ্যে আমি ঈদগার সাহায্যের প্রসঙ্গ যখন আইছে, ইতিমধ্যে আমার হাতে কিছু টাকা ইয়ে পৌঁছে গেছে।